অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশে আজকে আমি। বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত এই প্রাচীন জনপদ বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত। এখানে রয়েছে উপমহাদেশের প্রথম ও সর্ববৃহৎ মালনীছড়া চা বাগান। হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কোন জায়গার কথা বলছি। হ্যাঁ, সিলেট। নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর সিলেটের পর্যটন। আসসালামু আলাইকুম, আমি সাকিব এবং আমার সাথে আরও দুজন এসেছি সিলেটে। আমাদের এটি ছিল দুদিনের ট্যুর। কয়েকটি বিখ্যাত জায়গা আমাদের যাওয়ার প্ল্যান আছে। এর জন্য প্রথমে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আমরা শ্রীমঙ্গল আসি রাত নয়টা পঁয়তাল্লিশের ট্রেন উদয়ন এক্সপ্রেসে। পাহাড়িকা এবং উদয়ন এ দুটি ট্রেন চট্টগ্রাম থেকে সিলেটের উদ্দেশ্যে আসে। এটি ভোরে পৌঁছে শ্রীমঙ্গলে। প্রথম দিন শ্রীমঙ্গল থেকে আমাদের গন্তব্য হামহাম জলপ্রপাত, লাউয়াছড়া জাতীয় উদ্যান এবং মাধবপুর লেক। সিলেটের বিখ্যাত প্রথম পাঁচ তারকা মানের Grand Sultan Tree Resort and Golf শ্রীমঙ্গলে অবস্থিত। তাই ট্রেন থেকে নেমে আমরা নাস্তা করে একটি জিপ ভাড়া করি, যাতে আমরা নিজেদের মতো করে ঘুরতে পারি। যাত্রাপথে যাদের গাড়িতে করে শ্রীমঙ্গল দিয়ে যাওয়ার সময় যতদূর পর্যন্ত চোখ যাবে দেখবেন শুধু চা বাগান। চারশো পঞ্চাশ কিলোমিটার আয়তনে শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা যেতে পারে। এটি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। দেশের সবচেয়ে উন্নত মানের চা এখানে উৎপন্ন হয়। বাংলাদেশের মোট ষাটটি ভ্যালি রয়েছে, এর মধ্যে সিলেট বিভাগে রয়েছে ছয়টি। এই ছয়টি ভ্যালি ভ্যালিতে মোট চা বাগানের সংখ্যা একশো ত্রিশটি। শুধু শ্রীমঙ্গলে রয়েছে আটত্রিশটি চা বাগান এবং পার্শ্ববর্তী এলাকা সহ চা বাগানের সংখ্যা হচ্ছে ষাট। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষণ বনাঞ্চলের গভীরে হামহাম জলপ্রপাত অবস্থিত। দুই হাজার দশ সালে জলপ্রপাতটি আবিষ্কার হয়। স্থানীয়দের কাছে এই ঝর্ণা চিতাহরিণ ঝর্ণা হিসেবে পরিচিত। তাদের মতে এই জঙ্গলে আগে চিতা বাঘ পাওয়া যেত। শ্রীমঙ্গল শহর থেকে মোটামুটি ঘন্টাখানেক রাস্তা পাড়ি দিয়ে পৌঁছাতে হবে হামহাম ঝর্ণার কাছাকাছি। প্রায় একশো চল্লিশ ফুট উঁচু এই ঝর্ণার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য সমগ্র বাংলাদেশ থেকে মানুষ ছুটে আসেন। হাম হামের কাছাকাছি পৌঁছে চাঁদের গাড়ি থেকে নেমে মোটামুটি চার কিলোমিটার পাহাড়ি পথ ট্রেকিং করতে হবে। কলাবন পাড়া থেকে আপনাকে স্থানীয় গাইড নিতে হবে। এই গহীন বন এবং পাহাড়ি পথে আপনাকে প্রায় আড়াই ঘন্টা পথ হাঁটতে হবে। মাঝে মাঝে পাহাড়ে ওঠা লাগবে, পানিতে নামা লাগবে, উঁচু নিচু পাহাড়ি জঙ্গল ও বাঁশ বাগানের ভেতর দিয়ে এগিয়ে যেতে হবে। হামহাম শেষ করার পর আবার আমাদের যাত্রা শুরু। এবার উদ্দেশ্য লাউয়াছড়া জাতীয় উদ্যান। জীববৈচিত্র্যের অভয়ারণ্য লাউয়াছড়া বারোশো হেক্টর বনাঞ্চল জুড়ে অবস্থিত। সেখানে প্রায় আড়াই হাজারেরও অধিক বন্যপ্রাণী আছে, যার মধ্যে দুর্লভ ও বিলুপ্ত প্রায় চারশো ষাট প্রজাতির উদ্ভিদ রয়েছে। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ সরকার এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। জুল ভার্নের বিখ্যাত উপন্যাস অবলম্বনে করা Around the World in Eighty Days ছবিটির একটি দৃশ্যের শুটিং হয়েছে এখানে। বন ঘেঁষে যে রেলপথ চলে গিয়েছে ঠিক সেখানে রয়েছে ছবিটির কিছু দৃশ্যের শুটিং, কিন্তু বন্ধের দিন হওয়াতে আমাদের ঢোকার সুযোগ হয়নি। এরপর আমাদের গন্তব্য মাধবপুর লেক।
মৌলভীবাজার থেকে চল্লিশ কিলোমিটার ও শ্রীমঙ্গল থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই মনোরম লেক। মাধবপুর লেকটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত। কমলগঞ্জ উপজেলা সদর থেকে মাধবপুর লেকের দূরত্ব পাঁচ কিলোমিটার। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগান টিলার বাদ দিয়ে পানি জমিয়ে এ লেক তৈরি করা হয়েছে। প্রায় পঞ্চাশ একর আয়তনের মাধবপুর লেকের দৈর্ঘ্য তিন কিলোমিটার এবং স্থানভেদে পঞ্চাশ থেকে তিনশো মিটার পর্যন্ত। মাধবপুর লেকে ঘিরে রয়েছে ছোট বড় পাহাড় ও টিলা, আর আর টিলায় রয়েছে সুদৃশ্য চা বাগান। শীতকালে এই লেকে অতিথি পাখির আগমন ঘটে। পর্যটকদের নিরাপত্তা এবং চা বাগানের ব্যবস্থাপনার কথা বিবেচনা রেখে মাধবপুর লেকের সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান করতে দেওয়া হয়। এটি ছিল প্রথম দিন ট্যুরের আমাদের সব জায়গা। এরপর আমরা সিলেট চলে যাই এবং সিলেট চলে যাওয়ার পর আমরা কোন কোন জায়গায় গিয়েছি পরের ভিডিওতে আমরা জানতে পারবেন। চ্যানেলটি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাকিটা দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।